আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকে আমরা একটা নিউ টপিক নিয়ে চলে আসলাম, নিউ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যখন ভিডিও করি, আমাদের ভিডিও সবাই দেখে, প্লাস আপনারাও দেখেন, আমরা জানি। তো আমাদের ভিডিও দেখে এক ভাই ভালোবাসার টানে একবারে ইটালি থেকে সোজা বাংলাদেশে চলে আসছে। তো আসলে আপনি ভিডিও দেখে আসেন নাকি? তো আপনাদের কি কাজ করতেন?
ওইখানে পাইপের কাজ করতাম।
মানে ফেব্রিকেটরের হেল্পার আর কি। তো আসলে এই রিলেটেড কাজই করতো। তো ওরা কি করতো, ফেব্রিকেটর হেল্পার ছিল, ওর সাথে সিনিয়র মিস্ত্রিরা ছিল, ওরা টেকিন দিয়ে চলে যেত, পরে ওয়েল্ডাররা কি ওয়েল্ডিং করতো। তো আসলে ওই জায়গায় থাকার পরে বুঝতে পারছে যে আসলে আমি যদি হেল্পারই করি তাহলে আমি পাইতেছি যাই পাক, কারণ একটা হেল্পার আর একটা টেকনিশিয়ানের স্যালারি ডিফারেন্ট, এটা ভালোই জানেন। তো হেল্পারই যেহেতু করো যায় কত ইউরো ঘন্টা দেয়?
নয় টাকা,
নয় টাকা ইউরো। তো এখন যদি তুমি ওয়েল্ডার হয়ে যাও তাহলে কত টাকা দিবে?
চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। তো বুঝতে পারছেন? তো আসলে ওই দেখছে যে আসলে আমি যদি হেল্পারই করি তাহলে আমাদের আমার সময়টা তো ঠিকই যাইতেছে। তো যেহেতু আমি হেল্পারই করলে আমি পাবো নয় টাকা, আর যদি আমি কাজ শিখে যাই, আমি ওয়েল্ডার হয়ে যাই, তাহলে আমি পাবো চোদ্দ টাকা বা পনেরো টাকা নাকি? তো সে আসলে এইটা নিয়ে আসছে আমাদের ভালোবাসার টানে, প্লাস অবশ্যই জবের টানে আসছে, কারণ সে যদি ভালো একটা ওয়েল্ডার হয়ে যাইতে পারে, তো দক্ষ একটা ওয়েল্ডার হয়ে যাইতে পারে, তাহলে কিন্তু ওই ভালো টাকা আর্ন করতে পারবো। তো আমরা চেষ্টা করব ওরে ভালো একটা ওয়েল্ডার বানানোর জন্য। তো ওই আজকে এই ফার্স্ট, ওই আজকে জয়েন করছে। তো আমরা পার্ট টু পার্ট আমরা থিওরিক্যাল ক্লাস করাইছি, প্লাস ওরে প্র্যাকটিক্যাল দেখাইতেছি। তো আজকে হলো ফার্স্ট জব, এটাও আপনাদেরকে দেখাবো, বা ওর যেদিনকে জব কমপ্লিট হবে ওই দিনকেও আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কতটুকু ওরে শিখাইতে পারলাম, বা ওই কতটুকু ওই জায়গায় যে কাজ করতে পারবে, বা ওইটা আপনারা কমেন্টস করবেন। তো এদিকে আসো। সর্বপ্রথম আমরা তো জানি এটা টিআইজি মেশিন নাকি, এটা তো আর্কো হয়, হ্যাঁ? টিআইজি মোডও আছে, আর্কো আছে। তো আমরা যখন টিআইজি করবো তখন উপরে দিয়ে নিব, এটা একটা সুইচ, হ্যাঁ। তো আর গ্যাসের সেটআপ তো তুমি আগেই বললে যে জানো, কেমনে শিখছিলে গ্যাসের সেটআপটা? আমাদের ভিডিও দেখে। তুমি বলছিলে যে ভিডিও দেখে গ্যাসের সেটআপটা শিখছো দশ থেকে পনেরো, কারণ পনেরো ওভার দিলে তখন গ্যাসের গ্যাসটা বেশি হয়ে যাবে, তখন এই জায়গায় ময়লা খালি দেখা যাবে ময়লা, কারণ আমার ওভার গ্যাস তো দরকার নেই। তখন দেখা যায় আবার যদি আমি একবারে লো গ্যাস দেই তখন এই জায়গায় ওয়েল্ডিং ফিউশনটা ভালো হবে না। এই জন্য আমরা একটা লিমিটে রাখবো, দশ বারো তেরো, মানে দশ থেকে পনেরো। গ্যাসটা সেট আপ করো, সেট আপ করতে পারো না দেখি, ওটা তো সারছো, আর কমাবে বাড়াইবা এই ছোটটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ দেখো দশের উপরে দাও, দেখো যে লেখা আছে পাঁচ দশ পনেরো বিশ, ওকে। আচ্ছা, তো ওই যেহেতু আগে থেকে মনে করলেন যে টুকটাক টেক ইন দিতে পারে, কারণ এইরকম পাইপলাইনই হয়তো ওরা টেক ইন দিয়ে জব গুলা সেট আপ করে রাখতো, বাদ বাকি ওয়েল্ডারে করতো। তো এর জন্য ওরা আমরা স্টেট বিট দেই নাই, ওরা সরাসরি আমরা সিক্স জি জব দিছি, যেহেতু ওর কনফিডেন্স লেভেল হাই, কারণ টুকটাক ওই টেক ইন দিছে। তো আসলে দেখি যে ওই কতটুকু ভালো করতে পারে।